আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো? আবারও চলে আসছি নতুন এক ভিডিও নিয়ে। তো আমি বাসায় থাকলে কি কি কাজ করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু শুক্রবার, দেখো আমার বাড়িঘরের অবস্থা অনেকটাই খারাপ। তো এখন বাজে বিকেল চারটা, সাড়ে চারটার মতো বাজে। তো এখন চিন্তা করতেছি সারাদিন তো ঘুমায়া আলিশে মানি করে শুয়ে আসছিলাম, এখন তার সেটা হবে না। এখন তো একটু ঘর টর গোছানো দরকারই। তো যাই হোক, আমি উঠে পড়লাম, বিছনা গোছানো শুরু করে দিছি। আর এখানে আমার ঘরটার ভিতরে আসলে অনেকটা ময়লা হয়ে রয়েছে, যেহেতু অনেক দিন ধরে ঘর পরিষ্কার করি না। যাই হোক, বিছনা গোছানো শেষ। এখানে দেখো টেবিলের ভিতরে আসলে কি বলবো, ডিব্বা ডাব্বি, তারপরে চিপস মিপস আবি যাবি টুকটাক এখানে কিন্তু বড়া। যাই হোক, এর নিচে হচ্ছে তোমার আর ময়লা ফালানোর একটা ব্যাগ ছিল, তাই ওটাকে পরিষ্কার করে নিলাম। তারপর এখন আমার বিছানার সাথে মানে যেখানে আর কি সব কিছু রাখি, ওষুধ পানি, ব্রাশ, মোবাইল টোবাইল, এই জায়গাটাও অনেক নোংরা হয়ে আছে। তো চিন্তা করলাম এটাও পরিষ্কার করে নিই। যাই হোক, আমি তো সবসময় নিচে বসে খাই, টেবিল থাকা সত্ত্বেও আমার নিচে খেতে খুব ভালো লাগে। তো আমি ওইখানে একটা বিছানা করছি, আর এটাকে এখন আমি উঠাই নিছি, বাইরে নিয়ে ঝাড়া দেব, তারপর ঘরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, ঠিক আছে। তো আসলে তোমাদেরকে ওইটা দেখানো হয় নাই যে আমি নিচে যেটা বিছায় রাখছিলাম এটাকে ঝাড়ু দেওয়ার মতো। তো যাই হোক, আমি কিন্তু এখানে কাজ করছি প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো কাজ করছি, কিন্তু এখানে যেহেতু ভিডিও তাই আমি শর্টকাট করে ভিডিওটা টাইনা টাইনা দিতেছি, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। যাই হোক, এখন হচ্ছে ময়লাগুলো তুলে ফেলা। তো আমার রান্নাঘরে এখন যেতে হবে, ওইখানে অনেক নোংরা হয়ে আছে, কারণ এই জায়গাটা পরিষ্কার না। আর গতকালকে বৃষ্টি হয়েছে, এর কারণে বাহিরের জুতা ঘরে নিয়ে আসলে আসলে প্রচুর কাদা মাটি হয়ে গেছে, মানে প্রচুর নোংরা দেখাচ্ছে। যাই হোক, আমি এটাকেও এখন ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করব। তো দেখো তোমরা, এখানে কিন্তু আমার ফ্রিজ আছে তিনটা অলরেডি। যেহেতু আমি এদেশে ব্যবসা করি, বাংলাদেশের পণ্য টণ্য অনলাইনে সেল করি, তো এর কারণে আর কি আমার ফ্রিজ তিনটা, আর এখানে মাছ মাংস সব কিছুই। তো এগুলোকে পরিষ্কার করে নিলাম, যেহেতু সাদা জিনিসে কিন্তু ময়লা আরও তাড়াতাড়ি হয়ে যায়, আর এটা তো বোঝাই যায়। যাই হোক, এগুলো পরিষ্কার করার পর এখন আমি ঘরটাকে পুছে নেব। আমার ঘর মানে পানি টানি দিয়ে পরিষ্কার করে তো দেখো আমি কিন্তু প্রচুর প্রচুর খাটনি করতেছি, প্রচুর কাজ করতেছি, কি বলবো। দেখো এখন ওইখান থেকে মানে এটা হয়েছে আসা যাওয়ার রাস্তা, তো এই জায়গাটাও আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিতেছি। আর বেশিরভাগ বলতে আমার মাথার চুল সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে। আর চুল নিয়ে তো ঘর বাড়ি কি বলবো একটা বিরক্তকর। যাই হোক, এই দেখো পেঁয়াজের চোকলা মোকলা আবি যাবি টুকটাক সব কিছু কিন্তু আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে আসতেছি। এই দেখো, আর এটা তো ময়লা ফালানোর ডিব্বা। যাই হোক, এখানে ঝাড়ু দেওয়া শেষ অলরেডি। আমি এখন এটিকে তুলে ফেলবো, তারপর বাথরুমে যাব। বাথরুমের থেকে বালতি ভরে পানি এনে ঘরটা মুছবো। ও সরি, ঘর তো মোছা হয়ে গেছে অলরেডি হয়তো বা, আসলে ভিডিওতে খেয়াল করতে পারতেছি না। এখন এই জায়গাটা মুছতে হবে আর কি। তো এই তো আমি এখন বাথরুমে চলে যাব। আর বাথরুমের লাইটটা আসলে হচ্ছে লাল, তার কারণে ভিডিওটা একটা জানি কিরকম কালার চলে আসছে। আমাদের আগের লাইটটা নষ্ট হয়ে গেছে। আর কি বলবো, প্রবাসের মাটিতে ঘর ভাড়া থাকা মানে মরণ। মাসটা গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়, তারপরে আছে কারেন্ট বিল, নেট বিল, তারপর নিজেদের খানা, মানে কি বলবো একজনের টাকাই থাকে না, চলে যায়। তারপরও কষ্ট করে প্রবাসে পড়ে আছি দুইটা টাকা ইনকামের জন্যে। আর আমি মাঝে মধ্যে ভিডিও তৈরি করি, তোমাদের যদি ভালো লাগে অবশ্য। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের কোনো মানে উপকার হয় যে বিদেশ আসলে কি করা লাগে, কেমনে কাজ করা লাগে, সেটাও তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমি চেষ্টা করবো তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্যে। যাই হোক, এখানে আমি আমার ঘর পোছা শেষ, এখন আমি চলে আসছি করিডোরটা পরিষ্কার করব। পরিষ্কার করা হয়ে গেলে আমি কিছুক্ষণ পরে গোসল করতে যাব, অবশ্য এটা তোমাদেরকে দেখাবো না। আর এই আর কি, যেহেতু অনেক কাজ করছি ময়লা হয়ে গেছে। আর গোসল না করলে কিন্তু একদমই ভালো লাগবে না, রাত্রে ঘুমও হবে না। আর যেহেতু সকালে ডিউটি আছে, কিচ্ছু করার নাই। আর এমনি তো প্রচুর এখানে ঠান্ডা, কি বলবো, ঠান্ডার কারণে আরো জীবনটা শেষ। যাই হোক, অলরেডি আমার ঘর গোছানো শেষ।
এই দেখো আমার কাজ শেষ অলরেডি। তো আমি তোমাদেরকে পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে এখানে দেখাচ্ছে অল্প সময়, কিন্তু না।
যাই হোক, দেখো আমার ঘর গোছানো শেষ। আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন।
যাই হোক, কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে করে জানাবে আমি কি আসলে কাজ করতে পারি, আমার আসলে কাজের কোনো অভিজ্ঞতা আছে কি না, আর আমি ঘর সাজাতে পারি কি না সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।